দে। আ ছিঁড়ে লাইছো।
এই কি সে ঝগড়া করস কে? এই ঝগড়া করস কে? কি রে
আমার ব্যাগ নিয়ে প্রতিদিন টানাটানি করে, এইটাও ছিঁড়ে গেছে, এইটা পুরো ছিঁড়ে গেছে।
তেল লেগা ভাইয়ের লগে ঝগড়া করবি? ভাই বুঝে কিছু?
বুঝে না,
বুঝে কিছু ভাই? তুই যে ভাইয়ের লগে এরকম ঝগড়া করস, হ্যাঁ?
দেখো পুরো ব্যাগটা ছিঁড়ে হইলো।
তো চিজে কি হইছে?
আচ্ছা ভাই ছোট না, ভাই কি বুঝে শোনা, তুমি বড় দিদি না?
এই তুই ওর ব্যাগ ছিনলি কে?
ব্যাগ ছিঁড়ছো কেন দিদি ভাইয়ের?
এই গুড্ডু ব্যাগ ছিনলি কেন? হ্যাঁ গুড্ডু দেখছেন? গুড্ডু
তুমি ব্যাগ ছিঁড়ছো কেন? ব্যাগ ব্যাগ এই যে দিদির ব্যাগ নষ্ট করে ফেলাইছো।
কি হইছে? ব্যাগ নষ্ট করছিস দেখো মন খারাপ করে বসে রইলো।
ভাই ছোট না, এমন করে না,
একটা চিজ আরেকটা এনে দিম। ওই
মন খারাপ করতে হয়, এটা তোমার ছোট ভাই না? ছোট ভাই
কি রে দিদি? আর উই আছে
ওই আর সব জিনিস লে আর কারাগার করন লাগবো।
কার? রিদির মায়ের চুপ হয়ে লাগে।
হ্যাঁ
আমার কাহিনী দেখা রিদি। এই ছিরি কথা বলছ না কে?
কও
মন খারাপ হয়ে গেছে।
এই তুই দিদি ভাইয়ের ব্যাগ ছিনলি কে? এই গুড্ডু,
এই
এরা পাজি আছে, এটা মেয়া লোকের জিনিস লে টানাটানি করে, মেয়া লোকের জিনিস লে।
কি করছো তুমি? এটা দিব না, যাও যাও।
আরে দিএম করস কে? ভাই ছোট না, পাগল হয়ে গেছে গা।
ভাই বুঝে না, ভাই বুঝে না তো।
তোর মা তো এরকম করে নাই তোর মামার লোকে, তুই এমন করস কে ভাইয়ের লোকে?
আর তোর মায় তোর মার কত কিছু নষ্ট করে লাইছি আমি জানোস? তোর মা আমার কিচ্ছু কয় নাই। আর তোর একটা ব্যাগ ছিঁড়তে দেয়া তোর মুখ চোখ কালো হয়ে গেল গা। হ্যাঁ কি রে
বেশি মুখ চুপ কালা করবি।
আর কয়দিন পর ভাই কি করবো?
রিদি? এই গুড্ডু, এই যে রিদির মিন্নি রে মার মিন্নি রে নে
হ্যাঁ আর কয়দিন?
মিনি নাও, মিনি
এই যে এই যে রিদির মিনি, এটা রিদির,
না, এই যে মিন্নি, এই যে মিন্নি নাও,
মাই দাও, মাই দাও।
মিন্নি মিন্নি আস্তে কথা কও। দেখছেন দেখছেন কেমন করে?
তুই আমার না বাড়ি কই রাখবি?
ওই যে যে মিন্নি।
হ্যালো বন্ধুরা, সতেরোই নভেম্বর থেকে আন্তর্জাতিক মাস্টার লিগ শুরু হয়েছে। সমস্ত ক্রিকেট প্রেমীদের জন্য তাদের প্রিয় দলকে সমর্থন করার এটি দুর্দান্ত সুযোগ। এই অ্যাপটিতে আপনি সমস্ত লাইভ ম্যাচের ফলাফল দেখতে পারবেন এবং সেই ম্যাচের স্কোরের ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারেন, যেমন কোন দল জিতবে, কোন দল কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোর করবে, এবং বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরো অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের গেম রয়েছে, আপনি যা খুশি তা বেছে নিতে পারেন। এবং রেজিস্ট্রেশন করার সময় আমার promo code Deep double seven ব্যবহার করে প্রথমবার জমাতে একশো তিরিশ ইউরো পর্যন্ত পান। আপনি বিকাশ, ব্যাংক, ক্রিপ্টো এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জয়ী টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিনই গ্রাহক সহায়তা পাবেন। তাহলে আর দেরি কিসের? পিন কমেন্টে থাকা লিঙ্কে ব্যবহার করে এখনই রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে সার্চ করুন মেলবেট এবং রেজিস্ট্রেশন করুন। রেজিস্ট্রেশনের সময় আমার promo code Deep double seven ব্যবহার করুন এবং বোনাস পান।
এটা গুড্ডুর বউ।
এ তোমার বউ গুড্ডু?
হ্যাঁ এটা রিদির বান্ধবী আর গুড্ডুর বউ।
কোনো দেওয়া দিয়ে হইব না, কোনো দেওয়া হইব না।
গুড্ডুর লোকে করস কে তুই? দেখ তো কি সুন্দর চেহারা রয়েছে গুড্ডু।
দিদি কো দিদি, দিদি কো দিদি।
আর গুড্ডু যাও গা, পুতুল্লা যাও গা, যাও গা পুতুল্লা যাও গা। থাক, দিয়া দাও দিয়া দাও।
দেখ দেখ দেখ,
ওই দেখ না, এটাও পাগল, এটাও পাগল।
মিমি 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 দে, মিমি দে।
মিমি মিমি এটা।